আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Raka Vai official YouTube channel আর আমি আপনাদের সাথে আছি রাকিব। এই মুহূর্তে আপনারা আমাকে যেখানে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাংলাদেশ সামরিক জাদুঘর। এই জাদুঘরে ঢুকতে এই টিকিট কাউন্টার থেকে 100 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। ভিতরে প্রবেশের সময় অবশ্যই তারা আপনাকে চেক করবে আপনার সাথে কিছু আছে কিনা। মোবাইল, মানিব্যাগ, ক্যামেরা ছাড়া এখানে বাইরের কোনো কিছু অ্যালাউ না, বাইরের কোনো খাবারও এখানে অ্যালাউ না, এমনকি আপনি একটা চকলেটও নিয়ে ঢুকতে পারবেন না। জাদুঘরটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের বিজয় সরণিতে অবস্থিত। জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশের সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে জাদুঘরটি সজ্জিত। 1987 সালে প্রথম সামরিক জাদুঘরটি বাংলাদেশ সামরিক জাদুঘর নামে প্রতিষ্ঠিত হয় এবং 1999 সালে জাদুঘরটি স্থায়ীভাবে বিজয় সরণিতে হস্তান্তর করা হয়। সামরিক জাদুঘরটি নভো থিয়েটারের পশ্চিম পাশে 10 একর জমির উপর নির্মিত। জাদুঘরটিতে তিন বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ ছয়টি পৃথক অংশ রয়েছে। জাদুঘরের নিচতলায় বাংলাদেশ ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় বাংলাদেশ বিমান বাহিনী গ্যালারি। তবে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর নামে আলাদা একটি জাদুঘর রয়েছে, সেখানেও আমি গিয়েছিলাম। সেই ভিডিও যারা দেখেন নাই, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। আর সামরিক জাদুঘরের চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি রয়েছে। বেসমেন্টে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী গ্যালারি। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর কমান্ডারদের ব্যাজ, পোশাক, অস্ত্র, গোলাবারুদ, কামান, এন্টি এয়ারক্রাফট গান এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন জাদুঘরটিতে রক্ষিত রয়েছে। এছাড়াও এখানে শিল্প গ্যালারি, প্রদর্শনী গ্যালারি, উপহারের দোকান, মুক্তমঞ্চ, চলচ্চিত্র হল, সেমিনার হল, গ্রন্থাগার, আর্কাইভ, ভাস্কর্য, ক্যাফেটেরিয়া, আলোকোজ্জ্বল ঝর্ণা ইত্যাদি রয়েছে।
এবার আমরা ঘুরে দেখব নৌবাহিনী গ্যালারি। এখানে প্রবেশের পর শুরুতেই আপনারা বিশাল আকৃতির একটা ডিসপ্লে দেখতে পারবেন, যেটা গ্যালারিটাকে আরও রোমাঞ্চকর করে তুলেছে। এখানে আমরা নৌবাহিনীদের ব্যবহৃত যুদ্ধজাহাজের মডেল দেখতে পাচ্ছি। এখানে রয়েছে জাহাজে ব্যবহৃত বেশ কিছু জিনিসপত্র। এটি একটি নৌ কমান্ডারের ভাস্কর্য। এখানে রয়েছে একটি কার্ভ ডিসপ্লে, যেখানে আপনি ভার্চুয়াল রিয়েলিটির মতো অভিজ্ঞতা নিতে পারবেন। এখানে দাঁড়ালে আপনার মনে হবে সমুদ্রের মধ্যে কোনো যুদ্ধজাহাজে অবস্থান করছেন। এখানে দেখতে পাচ্ছেন নৌবাহিনীর ব্যবহৃত বেশ বড়সড় একটা হেলিকপ্টার এবং এর পাশেই রয়েছে তাদের ব্যবহৃত একটি বোর্ড। বেথি থার্মোগ্রাফ প্রোব, সমুদ্র পানির তাপমাত্রা মাপার যন্ত্র। নৌবাহিনীদের ব্যবহৃত বেশ কিছু জিনিসপত্র রয়েছে এখানে। এই ফ্লোরে আপনারা আরও দেখতে পারবেন নৌবাহিনীদের ব্যবহৃত বেশ কিছু অস্ত্রশস্ত্র। আরও দেখতে পারবেন নৌবাহিনীদের জাহাজের বেশ কিছু ক্ষুদ্র ক্ষুদ্র অংশবিশেষ। আমরা এখন আছি জাদুঘরের ভিন্ন এক জগতে, যেখানে 3D প্রজেক্টরের আলো আর নকশা এমন এক পরিবেশ তৈরি করা হয়েছে যা দেখতে বাস্তবের মতো। আলোর এমন খেলা আপনাকে মুগ্ধ করবে। আমরা এখন দেখব বাংলাদেশ সেনাবাহিনী গ্যালারি। স্ট্রেচার, যুদ্ধক্ষেত্রে অসুস্থ বা আহত কিংবা নিহত সেনা সদস্যকে স্থানান্তর বা উদ্ধারের জন্য স্ট্রেচার ব্যবহৃত হতো। কমান্ড পোস্ট, সেনাবাহিনীতে যুদ্ধ বা অনুশীলনের পরিকল্পনা ও নিয়ন্ত্রণ কেন্দ্র, যেখানে যুদ্ধ বা প্রশিক্ষণ এলাকার মানচিত্র, পরিকল্পনা সংক্রান্ত স্কেচ, অস্ত্র, রসদ, গোলাবারুদ ইত্যাদি সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য ও ছক থাকে। পিলখানা শহীদদের ব্যক্তিগত নিদর্শন। 2009 সালের 25 ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় বিডিআর সদর দপ্তরে নৃশংস ও মর্মান্তিক ঘটনায় শহীদদের ব্যবহৃত দ্রব্যাদি রয়েছে এখানে। পিলখানা হত্যাকাণ্ডের শহীদদের লিস্ট দেওয়া রয়েছে এখানে। এখানে রয়েছে মুক্তিযুদ্ধের কমান্ডার ইন চিফ MAG ওসমানীর ব্যবহৃত একটি জিপ। এই জিপে করে মুক্তিযুদ্ধের সময় সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, পাবনা, রাজশাহী সহ সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় অবস্থানরত মুক্তিযোদ্ধাদের অপারেশন, যুদ্ধের প্রস্তুতি, প্রশিক্ষণ ও প্রশাসনিক কার্যক্রম পরিদর্শন করতেন। বাংলাদেশের প্রথম জাতীয় পতাকা, যা 1971 সালের 2 মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় এক সমাবেশে উত্তোলন করা হয়। এখানে রয়েছে পাকিস্তানি বাহিনীদের আত্মসমর্পণের একটি চিত্র। জাপানের তৈরি 750 সিসি এই মোটরসাইকেল মূলত বাংলাদেশ সেনাবাহিনী, মিলিটারি পুলিশ কর্তৃক প্রশাসনিক টহল এবং রাষ্ট্রীয় সশস্ত্র বাহিনী ও সেনাবাহিনীর পর্যায়ে অনুষ্ঠানসমূহে মোটরকেডের দায়িত্ব পালনের জন্য ব্যবহৃত হয়। এরকম আরও কত শত ইতিহাস যেখানে রয়েছে সেটা আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন না।
বাংলাদেশ মিলিটারি একাডেমির সমাপনী কুচকাওয়াজে আরবিএফসির প্রশিক্ষিত ও সুসজ্জিত ঘোড়ার বহর অংশগ্রহণ করে থাকে, তারই একটা মডেল এখানে রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন সৈনিকের রাত্রি যাপনের জন্য তাঁবু। তো আমরা হচ্ছে মোটামুটি সেনাবাহিনী গ্যালারি দেখে ফেলেছি। সেনাবাহিনী গ্যালারিতে যা কিছু আছে তা মোটামুটি সবই দেখলাম। তো এখন আমরা হচ্ছে যাব বিমান বাহিনী গ্যালারিতে। বিমান বাহিনী গ্যালারিতে প্রবেশ করতেই শুরুতে আপনার চোখে পড়বে বিমান বাহিনীর ব্যবহৃত বিভিন্ন ধরনের যুদ্ধ বিমানের মডেল। এর পাশাপাশি রয়েছে আসল কিছু বিমান এবং তাদের গুরুত্বপূর্ণ অংশবিশেষ, যা আপনার চোখকে অন্যরকম এক প্রশান্তি দিবে। এই গ্যালারিতে প্রদর্শন করা হয়েছে বিমান বাহিনীর বিভিন্ন অপারেশনের কৌশল এবং অর্জনের গল্প। মুক্তিযুদ্ধের সময় বিমান বাহিনীর ভূমিকা থেকে শুরু করে আধুনিক সময়ের অভিযানের বিবরণ ও ইতিহাস একদম নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। যুদ্ধ বিমান থেকে শুরু করে এয়ারফোর্সের প্রতিটা অংশই আপনাকে বিমোহিত করবে। এখানে আসলে আপনারা বিমান বাহিনীর আকাশ জয়ের গল্প ও ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। চলুন এবার বাহিরের অংশটা ঘুরে দেখা যাক। এখানে বিভিন্ন ধরনের নৌজাহাজ সহ রয়েছে একটি সাবমেরিন।
অনেক ক্ষুধা পাইছে, এখন যাচ্ছি ক্যান্টিনের দিকে, দেখি কিছু খাওয়া যায় কিনা। তারপর হচ্ছে যে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাব, বাসার দিকে যাব। অনেক টাইম হয়ে গেছে। তো আমি নিচতলা উপরতলা সব মোটামুটি দেখা শেষ। তো অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, ক্লান্ত হয়ে গেছি দেখতে দেখতে। অনেক কিছু জানার আছে, এখানে আসলে অনেক কিছু জানতে পারবেন। খুবই ভালো লাগছে আমার। উফ, খুবই ক্লান্ত। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, লাভ you two.